আসসালামু আলাইকুম ভিউয়ার্স, একটা ফোনের সেটিংসের মধ্যে এমন কিছু সেটিংস লুকিয়ে রয়েছে যে সেটিংসগুলো সম্পর্কে আপনি যদি জানেন তাহলে আপনি নিজেও অবাক হয়ে যাবেন। সো প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে আমরা দেখব মোবাইল ফোনের সিক্রেট 5টি সেটিংস সম্পর্কে, যে সেটিংসগুলো নিয়ে আপনি অনেক কিছু জানতে পারবেন এবং আপনার ফোনটা অনেক সুন্দরভাবে এক্সপ্লোর করতে পারবেন। Beauty face on video call. আমরা যখন ভিডিও কলে কথা বলি তখন কিন্তু আমরা চাই আমাদের চেহারাটা যেন অপর প্রান্তের মানুষটা সুন্দরভাবে দেখতে পাক। সো এই কাজটা করার জন্য মোবাইল ফোনের সেটিংসে রয়েছে এমনই একটা সেটিংস। সেটিংসটি অ্যাপ্লাই করার জন্য প্রথমে ফোন থেকে সেটিংস অ্যাপসটা ওপেন করবেন। এরপরে সার্চ অপশনে লিখে দিবেন ফেস। দেখতে পারবেন beauty face on video call নামে একটা অপশন চলে আসবে। এখানে টাচ করে এই সেটিংসটি অন করে দিবেন। তাহলে ভিডিও কলে কথা বলার সময় আপনার ফেসটা অনেক সুন্দর এবং স্মুথ দেখাবে। সুপার স্ক্রিনশট। অনেকেই এখন পর্যন্ত মোবাইল ফোনের power button and volume button চেপে কিন্তু ফোনের স্ক্রিনশট নেন, যে কাজটা কিন্তু অনেক পুরানো আমলের মানুষগুলো করতো। এখন কিন্তু আমরা অনেক সহজেই ফোনের 3 আঙ্গুল দিয়ে এরকমভাবে স্ক্রিনশট নিতে পারি। আপনিও আপনার ফোনে এই সেটিংসটা অ্যাপ্লাই করতে পারেন। এজন্য ফোন থেকে চলে আসবেন সেটিংস অ্যাপসের মধ্যে, এখান থেকে শর্টকাটস অ্যান্ড অ্যাসেসিবিলিটি অপশনে টাচ করবেন। এবার আপনি এখানে সুপার স্ক্রিনশট নামে একটা অপশন পেয়ে যাবেন, অথবা আপনার ফোনে ডিফারেন্ট জায়গায় এই সেটিংসটা থাকতে পারে। অবশ্যই খুঁজে নিয়ে এই অপশনটি এখান থেকে অন করে দিবেন। তাহলে আপনি আপনার ফোনে 3 আঙ্গুল দিয়ে এরকমভাবে স্ক্রিনশট নিতে পারবেন, যে কাজটা কিন্তু এখন প্রত্যেকেই করে থাকে। ফাইন্ড my device. এখন পর্যন্ত অনেকেই জানে না মোবাইল ফোনের মধ্যে এমনই একটা সেটিংস রয়েছে যে সেটিংসটির মাধ্যমে দূরে বসে থেকে আমরা জিমেইলের দ্বারা আমাদের ফোনটা ট্র্যাক করতে পারি। জি, ফোনের মধ্যে এমনই একটা সেটিংস রয়েছে। এই সেটিংসটা অন করার জন্য প্রথমে সেটিংস অ্যাপসটা ওপেন করবেন, সার্চ অপশনে লিখে দিবেন ডিভাইস অ্যাডমিন। তাহলে এখানে দেখতে পারবেন ফাইন্ড হাব নামে একটা অপশন আসবে, এটা অন করে দিবেন। এটা গুগলেরই একটা সার্ভিস। এই সার্ভিসের সাহায্যে আপনি আপনার ফোনটি দূরে বসেও ট্র্যাক করতে পারবেন। ব্যাটারি সেভার। অনেকেই বলে থাকেন ভাই আমার ফোনে চার্জ খুব দ্রুত ফুরিয়ে যায়। সো আপনি কিন্তু আপনার ফোনে একটা সেটিংসের মাধ্যমে এই প্রবলেমটা সলভ করতে পারবেন। সেটিংসটা অ্যাপ্লাই করার জন্য সেটিংস অ্যাপসটা ওপেন করবেন, ব্যাটারি অপশনটা খুঁজে নিয়ে এখানে চলে আসবেন এবং এখান থেকে ব্যাটারি সেভার অপশনে টাচ করে এই সেটিংসটি এখান থেকে অন করে দিবেন। তাহলে আপনার ফোনের অ্যাপসগুলো অতিরিক্ত চার্জ খাবে না এবং আপনি অনেক লং লাস্টিং একটা ব্যাকআপ পেয়ে যাবেন।
হোম স্ক্রিন ট্রানজিশন অ্যানিমেশন, এই সেটিংসটার মাধ্যমে আপনি আপনার ফোনটা অনেক সুন্দরভাবে এক্সপ্লোর করতে পারবেন। যদিও এই সেটিংসটা অনেক ফোনেই দেওয়া থাকে না, যদি আপনার ফোনে থাকে আপনি এটি উপভোগ করতে পারবেন। সেটিংসটা করার জন্য ফোন থেকে সেটিংস অ্যাপসটা ওপেন করবেন। এবার এখান থেকে আপনারা ডাইনামিক ইফেক্ট নামে একটা অপশন পেয়ে যাবেন, সেখানে টাচ করবেন। দেখতে পারবেন হোম স্ক্রিন ট্রানজিশন অ্যানিমেশন নামে একটা অপশন রয়েছে, সেখানে টাচ করবেন। এখানে অনেকগুলো ইফেক্ট ট্রানজিশন রয়েছে যেগুলো আপনারা ট্রাই করতে পারেন। এখান থেকে কমফোর্টেবল অপশনে টাচ করে আমরা এখান থেকে জাস্ট অ্যাপ্লাই করে দিব। তাহলে এই অ্যাপসটা ওপেন করার সময় দেখতে পারবেন সুন্দর একটা ট্রানজিশন ইফেক্ট দেখা গেল, যে কাজটার মাধ্যমে আপনি আপনার ফোনটা ব্যবহারের এক্সপিরিয়েন্স কিন্তু সুন্দরভাবে উপভোগ করতে পারবেন। সো ভিউয়ার্স, আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন। চ্যানেলে নতুন দর্শক হলে সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।